আপনি কি জানেন, আপনার দেওয়া একটি সামান্য অবজ্ঞাসূচক হাসি বা তাচ্ছিল্যের ভঙ্গি একদিন আপনার নিজের জীবনের সবচেয়ে বড় অপমানের কারণ হয়ে ফিরে আসতে পারে? মহাবিশ্বের এক অমোঘ নিয়ম হল বুমের্যাং। আপনি যা ছুড়বেন তাই আপনার কাছে ফিরে আসবে, তবে দ্বিগুণ শক্তি নিয়ে। আমাদের বাংলাদেশি সমাজে একটা অদ্ভুত প্রবণতা দেখা যায়। আমরা মানুষের পদের সম্মান করি, কিন্তু রক্তমাংসের মানুষটাকে ভুলে যাই। দামি গাড়িতে চড়া লোকটাকে আমরা কুর্নিশ করি, অথচ সেই গাড়ি যে মানুষটি দিন রাত ঘাম ঝরিয়ে পরিষ্কার করে, তার সাথে কথা বলার সময় আমাদের সুর বদলে যায়। কিন্তু মনোবিজ্ঞান এবং সমাজবিজ্ঞানের এক আশ্চর্য তথ্য বলছে, যারা অন্যকে ছোট করে নিজের অহংকার বড় করতে চান, তারা আসলে এক ধরনের মানসিক দীনতায় ভোগেন, যাকে বলা হয় সুপিরিয়রিটি কমপ্লেক্স। আর এই কমপ্লেক্সের চূড়ান্ত পরিণতি হল একাকিত্ব এবং সামাজিক অবজ্ঞা। কল্পনা করুন একজন উচ্চপদস্থ কর্মকর্তার কথা, যিনি তার পিয়ন বা গাড়ি চালকের সাথে সবসময় পশুর মতো আচরণ করতেন। তুচ্ছ কারণে গালিগালাজ আর অপমান ছিল তার নিত্যদিনের অভ্যাস। তিনি ভেবেছিলেন তার এই ক্ষমতা চিরস্থায়ী, কিন্তু সময় বহমান। অবসরের পর যখন তার শারীরিক অসুস্থতা বাড়ল এবং ক্ষমতা চলে গেল, তখন তিনি দেখলেন তার সেই পুরনো দাপট আর নেই। একদিন হাসপাতালের করিডোরে তিনি এক তরুণ ডাক্তারের সামনে দাঁড়িয়ে সাহায্য চাইছিলেন। সেই ডাক্তার আর কেউ নন, সেই পিয়নের ছেলে, যাকে তিনি একদিন মানুষের সামনে চড় মেরেছিলেন। ডাক্তারটি তাকে চিকিৎসা দিলেন ঠিকই, কিন্তু সেই কর্মকর্তার চোখে তখন ছিল নিজের কৃতকর্মের জন্য চরম গ্লানি আর অপমানের বোঝা। এটাই হলো অমানুষ হয়ে ওঠার শাস্তি, যেখানে আপনার চারপাশের মানুষ আপনাকে ভয় পাবে ঠিকই, কিন্তু কেউ ভালোবাসবে না। বাস্তবতা হলো, আপনি যখন কাউকে অসম্মান করেন, তখন আপনি তার মর্যাদা কমান না, বরং নিজের রুচি আর পারিবারিক শিক্ষার পরিচয় দেন। তথ্য বলছে, কর্মক্ষেত্রে বা পরিবারে যারা শ্রদ্ধাশীল আচরণ পান না, তাদের মধ্যে দীর্ঘমেয়াদী বিষণ্ণতা এবং নেতিবাচকতা তৈরি হয়। আর এই নেতিবাচকতা যখন সমাজ জুড়ে ছড়িয়ে পড়ে, তখন তৈরি হয় এক অস্থিতিশীল পরিবেশ। বাংলাদেশে বর্তমানে সামাজিক অস্থিরতার অন্যতম প্রধান কারণ হল পারস্পরিক শ্রদ্ধাবোধের অভাব। আমরা ভুলে যাই যে একজন রিকশা চালক বা একজন ঝাড়ুদার না থাকলে আমাদের যান্ত্রিক জীবন স্থবির হয়ে পড়বে। তাই মনে রাখবেন, সম্মান একটি বিনিয়োগ। আজ আপনি যে মানুষটিকে তুচ্ছ ভাবছেন, কাল সেই মানুষটি হয়তো আপনার বিপদের একমাত্র ভরসা হয়ে দাঁড়াবে। অমানুষের তকমা নিয়ে বেঁচে থাকার চেয়ে মানুষের হৃদয়ে শ্রদ্ধার আসনে থাকা অনেক বেশি সম্মানের। যেদিন আপনি মানুষকে মানুষ হিসেবে দেখতে শিখবেন, সেদিন আপনার ভেতর থেকে অপমানের অদৃশ্য বোঝাটি নেমে যাবে। অহংকার দিয়ে নয়, বিনয় দিয়ে বিশ্বজয় করা শিখুন। অন্যথায় ইতিহাসে রাস্তা কুড়ে অপমানের যে বোঝা আপনি বইছেন, তা একদিন আপনাকে পিষ্ট করে ফেলবে। আপনার জীবন কি এমন কোনো ঘটনার সাক্ষী, যেখানে কেউ কাউকে ছোট করে নিজেই পরে লজ্জিত হয়েছে? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। আলোচনাটি গুরুত্বপূর্ণ মনে হলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে সচেতনতা ছড়িয়ে দিন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার হয়তো কারো দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে।